আপনি ভারতকে অনেক দিয়েছেন, চেয়েছেন কি? আপনি ভারত থেকে এর বিনিময় কি নিয়েছেন? উনি তিরস্কারমূলক একটি হাসি হাসতে হাসতে বলেছেন,
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
আমরা দিতে জানি, নিতে জানি না। আমরা দিয়েছি, কোনো নেই নাই, বরং ভারতে আমি এতটুকু দিয়েছি, ভারত সারা জীবনেও আমাকে ভুলতে পারবে না। ভারত বা প্রতিবেশী যত বিপদেই পড়ুক, আমি তো তাকে বিপদে সাহায্য করব। এর অর্থ তো এই না যে আমি মরে তাকে বিপদ থেকে উদ্ধার করব। যেই বাঁধ, বিশেষ করে ত্রিপুরার এলাকায় যে বাঁধকে ছেড়ে দেওয়া হয়েছে, আমাদের নোয়াখালী, ফেনী, কুমিল্লার যে অঞ্চলটা বেশি এখন প্লাবিত হচ্ছে, ওই অঞ্চলটা প্লাবিত হওয়ার পিছনে যেই বাঁধ তিরিশ বছরের মধ্যে আজকে প্রথম ছাড়লো, তাহলে তিরিশ বছরের সমস্যা হয় নাই? আমি বিশ্বাস করি তারা পরিকল্পিতভাবে ওই তাদের গুপ্তচর বা তাদের সহযোগী, তারা যাদেরকে ব্যবহার করে এই দেশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করেছে এতদিন পর্যন্ত, তারা যেই সরকারকে, যেই দায়িত্বশীলকে ব্যবহার করে তারা নিজেরা স্বার্থ উদ্ধার করেছে, ওদের যখন পরাজয় হয়েছে, পলায়ন হয়েছে, এবং তারা সামনে আরো যে কিছু চুক্তি করেছিল, আমাদের আশুগঞ্জ থেকে আগরতলা পর্যন্ত এই করিডোর, এরপরে আরো আছে বিভিন্ন জায়গায়, মংলা বন্দর, আরো কয়েকটা অঞ্চল, এই সমস্ত জায়গায় তারা যে চুক্তি করেছে এখনো তারা তাদের কাজ শেষ হয় নাই, এগুলো ব্যাহত হতে পারে। কারণ এদেশের সব সরকারই তো তাদের গুপ্তচর বা তাদের চর হয়ে কাজ করবে না, তাদের গোলাম হয়ে কাজ করবে না। সুতরাং যেইভাবে বিগত সরকার ভারতকে সব দিয়ে দিয়েছে, আমি গতকালকেও বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য পড়েছি, শুনেছি, এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছেন, আপনি ভারতকে অনেক কিছু দিয়েছেন, ভারত থেকে আসার সময় কিছুদিন আগে ভারত সফর করে আসার পরে আপনি ভারতকে অনেক দিয়েছেন, চেয়েছেন কি? আপনি ভারত থেকে এর বিনিময় কি নিয়েছেন? উনি তিরস্কারমূলক একটি হাসি হাসতে হাসতে বলেছেন, আমি অনেক বড় মনের মানুষ, আমরা দিতে জানি, নিতে জানি না, আমরা দিয়েছি, কোনো নেই নাই, বরং ভারতে আমি এতটুকু দিয়েছি, ভারত সারা জীবনেও আমাকে ভুলতে পারবে না। দেখেন তার বক্তব্য এখনো আছে। এটা কি ব্যক্তিগত বিষয় ছিল যে আপনার মন মরো এদেশের আঠারো কোটি জনগণকে, এদেশের কোটি কোটি জনগণকে ভারতের গোলাম বানায় আপনি ভারতকে সব দিয়া দিবেন, আবার বলবেন মন মরো আপনার? আমার প্রিয় ভাইয়েরা, জনগণের সময় এসেছে এগুলা বুঝা। প্রিয় ভাইয়েরা, খুব গুরুত্ব দিয়ে কথাগুলো আমাদেরকে চিন্তা করে কথাগুলো আমাদেরকে বুঝতে হবে। ভারত এই সমস্যাকে দেখেই, এই সমস্যা ফেস করেই তাদের সর্বশেষ যখন সংখ্যালঘু আক্রমণের সেই কার্ড ব্যবহার করে কিছু করতে পারে নাই, এখন তারা পানি ছেড়ে দিয়েছে। তারা ভেবেছে পানি ছেড়ে দিয়ে, পানি দিয়ে এই দেশকে অস্থিতিশীল করে ফেলবে। হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা, পরিষ্কার এই কথা আমরা বিশ্বাস করি, মনে করি সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের প্ল্যানিং এর মাধ্যমে হয়।